আসসালামু আলাইকুম। আপনি কি ভালো মানের মহাশোল মাছের পোনা নিতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য। আমরা অনেকেই জানি বাংলাদেশে যতগুলো মাছ রয়েছে তার ভিতরে সবচেয়ে বেশি দাম যেটা, সেটা হলো মহাশোল মাছ। তো এক কেজি মহাশোল মাছ যদি হয় সেই ক্ষেত্রে পঁচিশশো থেকে দুই হাজার টাকা কেজি হিসেবে বাজারে বিক্রি হয়। মহাশোল মাছ কেমন পুকুরে চাষ করা যায়, মহাশোল মাছের খাদ্য আমরা অনেকেই জানি না। মহাশোল মাছ যে কোনো মাছের সাথে মাছের পোনাগুলো জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। মহাশোল মাছের খাদ্য কাপ জাতীয় মাছের পোনা যে খাবারটা খায় অথবা বাসমান ফিড খাবার বা সরিষার খোল, এগুলো খাদ্য খেয়ে মহাশোল মাছের পোনা জীবন নির্বাহ করে টিকে থাকে। মহাশোল মাছগুলো অন্য অন্য মাছের সাথে মাছের পোনাগুলো কালচার করা যায়। আপনার যদি বাংলা কাপ জাতীয় মাছের পোনার পুকুর থাকে সেক্ষেত্রে প্রতি শতাংশে পাঁচটা ছয়টা আটটা দশটা করে চাষ করতে পারেন বা তিনটা চারটা করে কালচার করতে পারেন। আর যদি কেটফিশ জাতীয় মাছের পোনা থাকে সেক্ষেত্রে আপনারা পুকুরে মাছের পোনা চারটা থেকে পাঁচটা পিস করে মজুত করতে পারেন। তো যে সকল চাষিরা মহাশোল মাছের পোনা পুকুরে চাষ করতে আগ্রহী আছেন তারা অবশ্যই ছোটো বড় যে কোনো সাইজের মহাশোল মাছ আপনারা নিতে পারেন। মহাশোল মাছের গায়ের রং লালচে বাদামি বর্ণের হওয়ার কারণে এই মাছের পোনা বাজারে খুবই চাহিদা। তার কারণ হলো এই মাছগুলো ব্যাপকভাবে অন্য অন্য মাছের থেকে শত জগল ধরনের মাছের পোনা রয়েছে, তার ভিতরে মহাশোল মাছ অত্যন্ত দামে বিক্রি হয় বাজারে। এই মাছগুলো পাঁচ থেকে ছয় মাস লালন পালনে এক একটা মাছের ওজন এক কেজি প্লাস, আর দেখা যাচ্ছে যদি কোনো চাষি বেশি দিন রাখে সেক্ষেত্রে প্রতিটি মাছের ওজন আট কেজি থেকে নয় কেজি প্লাস বা তার থেকে বড় হতে পারে। বিশেষ করে মহাশোল মাছের পোনা, যা আপনারা এই মাছগুলো হলো নদী নিরালের মাছ, যা পাহাড় অঞ্চলের নদীর মাছ। তো যদি কারো প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে মাছের পোনাগুলো নিতে পারেন। ধন্যবাদ।